রে, কিছু বলবি?
আপনি জিজ্ঞেস না করলে কিভাবে বলবো?
বল।
ছোট মেম সাহেব গত রাতে ফোন করছিল, আজ সে আইতাছে, এয়ারপোর্টে গাড়ি পাঠাইতে কইছিল।
হ্যাঁ, বলিস কি? কখন আসবে?
এই সকালের ফ্লাইটে। এতক্ষণে মনে হয় চলে আইছি।
হারামজাদা। সাগর বাবা, তুই আর এক মুহূর্ত দেরি না কইরা নতুন গাড়িটা নিয়ে চলে যা।
জি চাচা। আপনি যাবেন না চাচা?
না, সময় মতো যখন যাই নাই তখন আমারে দেখলেই মাথাটা গরম হয়ে যাইব, খুব জেদি মাইয়া। যা যা যা, তাড়াতাড়ি যা।
জি আচ্ছা। এত ভিড়ের মাঝে কোনটা যে মেম সাহেব কি করে খুঁজে পাবো? যাই ওদিকে দেখি।
বললাম না, বুঝলি তো? এই তো ওই দেখ।
এটা নয়।
হ্যাঁ,
একেবারে খাসা মেম সাহেব চলি যায়।
What nonsense! আবার বল।
সত্য কথা বলতে দোষ কি?
You bastard!
হ্যাঁ, এক এক করে সবাই চলে গেল, কিন্তু মেম সাহেব কোথায় কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, পেয়েছি, উনি নিশ্চয়ই আমাদের মেম সাহেব। যাই। দুঃখিত মেম সাহেব, আমার দেরি হয়ে গেছে, এবার চলুন আসুন।
এই যে চিটিং বাজ, চিটিং করার জায়গা পাও না, দাঁড়াও দেখাচ্ছি মজা।
মানে
মানে চিটিং করো না, দাঁড়াও।
মেম সাহেব
কি হয়েছে ডার্লিং?
মেম সাহেব বলে আমার লাগেজ নিয়ে যাচ্ছে।
কি লাগেজ নিয়ে যাচ্ছে?
আরে ভাই আমার কথা শুনুন ভাই,
শিট, এ কি অবস্থা?
থামুন ভাই থামুন, আপনারা যা ভেবেছেন আমি তা নই। ওনাকে আমার মেম সাহেব মনে করে ভুল করেছি, কারণ আজ আমেরিকা থেকে আমার মেম সাহেব এসেছে, কিন্তু আমি তাকে চিনি না, তাই এই অবস্থা।
ও
I driver যাবে নাকি?
কই যাবেন মেম সাহেব?
রসুলপুর চৌধুরী বাড়ি।
হ্যাঁ, রসুলপুর পাওয়া গেছে। আরে মেম সাহেব, ট্যাক্সি কেন? আপনার নিজের গাড়ি তো আছে। চলুন, আমি আপনাকে নিতে এসেছি। এগুলি আমার কাছে দিন।
আরে আরে করছো কি?
আমার গাড়ি নিয়ে এসেছো?
জি জি।
চিটিং করার আর জায়গা পাও না।
হ্যাঁ,
একটু আগে তুমি যে চিটিং করে ধরা পড়েছো তা আমি দেখিনি মনে করেছো? ভালো ভালো চলে যাও বলছি, নইলে।
বিশ্বাস করুন মেম সাহেব, আমি ওনাকে আপনি মনে করে ভুল করেছি। আপনার বাবা রায়হান চৌধুরী আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে এখানে পাঠিয়েছেন, কিন্তু চৌধুরী বংশের মেয়ে হয়ে আপনি যে পোশাক পরেছেন তা দেখে আমি বুঝতে পারিনি। চাচা আপনাকে এত টাকা পয়সা পাঠান, অথচ আপনি এত ছোট কাপড় পরেছেন।
এই চুপ করো। বাবা কোথায়?
ইয়ে দেরি হয়েছে বলে আপনার বকা খাবার ভয়ে আসেননি।
ও, আর তাই তোমার মতো হাদারামকে পাঠিয়েছে। গাড়ি চাবি কোথায়?
এই যে।
স্টুপিড।
হ্যাঁ হ্যাঁ। আরে আমাকে ছেড়ে যাচ্ছে। মেম সাহেব দাঁড়ান, মেম সাহেব।
মারে তুই রাগ করিস না, এই হারামজাদার ভুলের লাগা সবকিছু ওলট পালট হয়ে গেছে।
তা না হয় বুঝলাম, কিন্তু ওই বোকাটাকে না পাঠিয়ে তোমার কি যেন নাম, ও হ্যাঁ মনে পড়েছে, সাগর, ওকে পাঠালে না কেন?
এ তুই কি বলছিস? অনেক তো পাঠাইছি।
বলো কি?
কিরে একেবারে সাহেব সেজে আছস, কি ব্যাপার?
ইয়ে মানে মেম সাহেব এসেছে, তাই এখন থেকে একটু ফিটফাট হয়ে থাকতে হবে না চাচা?
I am sorry, তুমি যে সাগর তা বললে না কেন?
ইয়ে বলার সুযোগ পেলাম কোথায়?
হুজুর খাওয়া দাওয়া হইছে।
চল মা, আয় সাগর।
চলো।
হেঁটে আসার কষ্ট যে কি, শুধু সরি বললে কি তা শেষ হয়ে যায়?
ঝিনু, হাই। ওকে।
বুবু, বুবু,
ঝিনুক লক্ষ্মী বোন আমার, ঝিনুক, ঝিনুক, তুই কত বড় হয়ে গেছিস, কতদিন তোকে দেখিনি। তুই কেমন আছিস বোন?
ভালো। তুমি কেমন আছো বুবু?
ভালো। তোর দুলাভাই তোকে দাওয়াত করেছে, তাই কবে যাবি শুনি? কি হলো বল?
আর তুমি কি করে ভাবলে তোমার স্বামী দাওয়াত আমি কবুল করব? বাবা তো অনেক আগেই তোমাকে তোমার ভাগের সব সম্পত্তি দিয়ে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। তারপরেও কোন মুখ নিয়ে তুমি এখানে এসেছো? মনে রেখো, বাবার মনে কষ্ট দিয়ে আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না। যাও, আর কোনোদিন বাবার অজান্তে তুমি আমার সাথে দেখা করতে এসো না। যাও।
মাগো, তুমি বলো কি এমন অপরাধ করেছি যার জন্য বাবা আমাকে মেয়ের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে?
বুবু, বুবু, বুবু,
ঝিনুক, ঝিনুক, তুই
আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও বুবু। বিশ্বাস করো, আমি মন থেকে তোমাকে কিছু বলিনি। তুমি যে গিয়েছিলে বাবা দূর থেকে দাঁড়িয়ে তা দেখছিল, আর তাই বাবার ভয়ে আমি তোমাকে তাড়িয়ে দিয়েছি, যাতে বাবা তোমাকে অপমান করে তাড়িয়ে দেবার সুযোগ না পায়।
ঝিনুক বোন আমার।
আচ্ছা বুবু, দুলা ভাইকে যে দেখছি না, সে কোথায়?
মহাজন খুব সাবধান, চোখ কান খোলা রাইখা মাল নিয়ে যাইবা, বেজাল মাল ধরা পড়লে কিচ্ছা খতম হয়ে যাব।
এত বছর যখন ধরা পড়ি নাই তার ভয় নাই। আসি, ওই চল।
হ্যাঁ? কিরে কইছি না খবর না দিলে আবি না?
তোমার খবরের লেগে আর কত বসে থাকুম?
হ্যাঁ বুঝছি, নে ধর, জলদি কেটে পড় যা।
তাই জেসমিন আর ঢালুর বিয়ার কি করলা?
কথা যখন দিছি তখন সময় হলে কাম সারিয়া ফেলামো।
এইরকম আশা দিয়া তো এতটা বছর আমার ফাঁকি দিছ, বউ কইরা ঘরে তুলে নাও নাই। কথা ছিল চৌধুরী সাহেবের মায়ারে বিয়া কইরা সম্পত্তির ভাগ পাওয়ার পর তারে ছাইরা দিয়া আমারই নিয়ে ঘর করবা, কিন্তু কই তা তো তুমি করো নাই।
করি নাই তাতে কি, চৌধুরীর মাইয়ার চাইতে তরে কি কম সুখে রাখছি? টাকা পয়সা বাড়ি সম্পত্তি দিয়া তো তরে রাজরানীর হারেই রাখছি। কেন বুঝোস না? মিলিরে ছাইরা দিয়া তোর লগে যদি ঘর সংসার করতাম তাহলে তো চৌধুরী আমার কিচ্ছা খতম করে দিত, আমি জেলের ভাত খাইতাম, আর তুই সারা জীবন কপাল থাপড়াইতি। যা, তোর দুঃখ তোর বোনের দিয়ে দূর করে দেবো।
কথাটা মনে রাখো।
আরে যা।
বাগনা, আমি ওইখানে খাড়ায় খাড়ায় সব শুনছি, আর তাই ডাইন হাতে তালুটা কেন যেন চুলকাইতেছে।
একটা 2 নম্বর লাও, 200 লাও।
চুলকানি কমতাছে না কেন?
আরে বুঝছি, লাও লাও পুরাটাই লাও, যাও যাও যাও।